বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরিশাস হোম রেসিপিতে স্বাগত সবাইকে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী গরুর মাংসের কালাভুনা। কালাভুনা মানে শুধুই কালাভুনা। কালাভুনা মানে এই নয় যে মাংসটাকে পুড়ে কালো করা। কালাভুনা রান্না এক একজন এক একভাবে করে থাকে। আমি মূল বৈশিষ্ট্য ঠিক রেখে সহজভাবে তৈরি করে দেখাবো। গরুর মাংসের কালাভুনার জন্য প্রথমেই আমাদের লাগবে গরুর মাংস। এখানে আমি প্রায় দেড় কেজি গরুর মাংস নিয়েছি। আর অবশ্যই একটু বেশি পরিমাণে মাংস নিতে হবে, আর হাড্ডি, চর্বি, সলিড মাংস সব মিলিয়েই নিতে হবে, তাহলে কালাভুনাটা একটু টেস্টি হয় বেশি। এখানে আমি মাংসটা মিডিয়াম কাট করে কেটে নিয়েছি যেন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। প্রথমেই আমি মাংসটা খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। আর ম্যারিনেটের জন্য আমি এখানে যা যা নিয়েছি, এখানে আমি এক কাপ পেঁয়াজ একটু মোটা করে কেটে নিয়েছি, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, আর নিয়েছি স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদ গুঁড়ো, দুই চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরা গুঁড়ো, আর নিয়েছি চার টেবিল চামচ টক দই, আমি একটু ভালোভাবে ফেটে নিয়েছি। আস্ত গরম মশলার মধ্যে দু টুকরো দারুচিনি, দুটা তেজপাতা, কয়েকটা সাদা গোলমরিচ, আপনারা চাইলে কালো গোলমরিচটাও ইউজ করতে পারবেন। আর নিয়েছি চারটা লং, চারটা এলাচ, সবুজ এলাচ, দুটা কালো এলাচ, দুটা স্টার এনেস নিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ দিয়ে দিব। পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, গরম মশলা, হলুদ, মরিচ, ধনে, জিরা আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব টক দই। আর লাগবে আমার সর্ষের তেল। এখানে আমি হাফ কাপ সর্ষের তেল নিব। হাফ কাপ সর্ষের তেল দিয়ে দিব। এটা অবশ্যই সর্ষের তেল দিয়ে করতে হবে, কারণ কালাভুনাটা সর্ষের তেল ছাড়া হয় না, এটা সর্ষের তেল দিয়ে রান্না করতে হবে। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিব। একটু ডলে ডলে এগুলো মেখে নিতে হবে, একটু চেপে চেপে মেখে নিতে হবে যেন খুব ভালোভাবে মাংসগুলোতে মশলাগুলো ঢুকতে পারে।
আমি মাংসটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য এটা আমি একটু রেস্ট রেখে দিব। ফিরে এলাম বিশ মিনিট পর। এখন আমি প্যানটা সরাসরি চুলায় বসিয়ে দিব। আমি প্যানটা চুলায় বসিয়ে দিয়েছি আর চুলার আঁচটা এখন হাইতে থাকবে পাঁচ মিনিটের জন্য। যখন পানি উঠে যাবে তখন আমি ঢাকনাটা সরিয়ে আপনাদের দেখাবো। পাঁচ সাত মিনিটের পর মাংস থেকে প্রচুর পানি বের হয়েছে। আমি কোনো এক্সট্রা পানি দেইনি। আমি এই পানিতেই মাংসটা কষিয়ে নিব এবং সেদ্ধ করে নিব। ফিরে এলাম চল্লিশ মিনিট পর। আমি চুলার আঁচটা একদম লোতে রেখে চল্লিশ মিনিট ধরে এটা ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করেছি। আমি এখনও কোনো এক্সট্রা পানি দেইনি। মাংসটা থেকে যে পানি উঠেছে সেই পানিতেই আমি মাংসটা সিদ্ধ করে নিব। আর যতক্ষণ পানিটা না শুকাচ্ছে আমি চুলার আঁচটা লো করে ঢেকে এটা সিদ্ধ করে নেব। আমি এক্সট্রা কোনো পানি দিব না এখনও। দেখুন মাংসর কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে। এটা এখনও সিদ্ধ হয়নি, মাংসটা এখনও শক্ত আছে। এটা আরও রান্না হতে আরও সময় লাগবে। ফিরে আসছি আরও আধা ঘন্টা পর। পানিটা শুকিয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এটা কিন্তু এখনও কালাভুনা হয়নি, এটা আমি আরও কষাবো। এভাবে কষাতে কষাতে যখন পুরো পানি শুকিয়ে যাবে তখন আমি একটু একটু করে গরম পানি দিব, দিয়ে এটা কষাতে থাকবো। খেয়াল রাখতে হবে এটা যেন নিচে পুড়ে না যায়। এটা পুড়ে গেলে আর এটা কালাভুনা হবে না, অবশ্যই সেই দিকটা মাথায় রাখতে হবে। এই জন্য এটা একটু পরপরই নেড়ে দিতে হবে। আমি চুলার আঁচটা একদম লোতে রেখে মাংসটা রান্না করেছি। কোনোভাবেই চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু মাংসটা পুড়ে যাবে এবং মশলাও পুড়ে যাবে। আমি পুরো রান্নাটাই করব আঁচটা লোতে রেখে। এখন পুরো পানি শুকিয়ে গিয়েছে, মশলাটাও কষানো হয়েছে। এখন আমি হাফ কাপ গরম পানি দিয়ে দিব। যখনই পানিটা একটু শুকিয়ে যাবে তখন একটু একটু করে পানি দিতে হবে আর কষাতে হবে যেন মাংসটা পুড়ে না যায়, তাই একটু একটু করে পানি দিতে হবে।
এখানে আমি এক চা চামচ রাঁধুনি নিয়েছি। রাঁধুনিটা আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, এরকম হবে। আপনারা যারা রাঁধুনি চিনেন না তাদেরকে একটু দেখাচ্ছি। এটা আমি এ কাঁচা অবস্থায় দেখাচ্ছি। আর নিয়েছি আমি একটা জয়ফল। জয়ফলটা বড়, আমি পুরোটা দিব না, আমি এটা অর্ধেক দিব। আর নিয়েছি কিছু জয়ত্রী। এখন আমি অর্ধেক জয়ফল, রাঁধুনি আর জয়ত্রী এগুলো গুঁড়ো করে নিব। আমি জয়ফল, জয়ত্রী আর রাঁধুনি সবগুলো একসাথে গুঁড়ো করে নিয়েছি। এখানে এক টেবিল চামচ হয়েছে। আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো নিয়েছি, এক চিমটি গোলমরিচ গুঁড়ো নিয়েছি। এখন আমি এগুলো সব মাংসে দিয়ে দিব। এখন আমি মাংসর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিব। ভাজা জিরার গুঁড়া, রাঁধুনি, জয়ফল, জয়ত্রী আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিব। দিয়ে আমি মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে এবং যখন মশলাটা মাংসর গায়ে এরকম লেগে যাবে তখন আমি আবার একটু পানি দিব, দিয়ে এটা আবার রান্না করে নিব। কালো ভুনা মানেই হচ্ছে এটা রান্না করে কালো ভুনা করতে হবে, এটা ভেজে মাংসটা পুড়িয়ে কালো করা যাবে না। আমি এভাবেই রান্না করতে করতে এটা কালো হয়ে যাবে। এভাবে যখনই শুকিয়ে যাবে আমি একটু করে পানি দিব আর এটা এভাবে কষিয়ে নিব। মাংসটা রান্না শেষ। এখন আমি চলে যাব এটা বাগার দিতে। বাগারের জন্য এখানে আমি নিয়েছি চার পাঁচটা রসুনের কোয়া কুচি করে নিয়েছি, ছটা শুকনা মরিচ, এক কাপ পেঁয়াজ কুচি করে নিয়েছি আর হাফ কাপ সর্ষের তেল নিয়েছি। আমি প্যানে তেল দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এখন আমি এটা বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা শেষ। এখন আমি এটা সরাসরি মাংসতে ঢেলে দিব। বাগারটা দিয়ে একটু নেড়ে নিব। কালাভুনার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই বাগার। এই বাগারটা অবশ্যই দিতে হবে, না হয় কিন্তু এটা কালো ভুনা হবে না। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি পাঁচ মিনিট এভাবে ঢেকে রাখবো যেন বাগারের পুরো ফ্লেভারটা পুরো মাংসতে ঢুকে। গরুর মাংসের কালো ভুনা একদম রেডি। ভিউয়ার্স দেখুন, এটা আমি ভুনা করতে করতে এটা কালো হয়ে গিয়েছে। এটা কিন্তু পুড়ে আমি কালো করিনি, এটা এভাবে রান্না করতে করতেই এটা এভাবে কালো হয়ে আসবে। এখন আমি এটা আপনাদেরকে সার্ভ করে দেখাবো।
তৈরি করে ফেললাম ভীষণ মজার চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালো ভুনা রেসিপি। কালো ভুনার মাংসটা কিন্তু খুবই সফট হয়। এই কালো ভুনা আপনারা ভাত, খিচুড়ি, পোলাও, নান রুটি, পরোটা সব কিছুর সাথে খাওয়া যায়। আপনার যেভাবে ভালো লাগে আপনি ঠিক সেভাবেই খাবেন। আমার সব কিছুর সাথেই এই কালো ভুনাটা খুবই ভালো লাগে। আপনাদের সুবিধার জন্য সবগুলো উপকরণের পরিমাপ আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। আমার রেসিপিটি যদি এতটুকু উপকারে আসে আমাকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য আপনাদের সাপোর্ট খুবই প্রয়োজন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।